Lip gel. Lip gel ব্যবহারের উপকারিতা, অপকারিতা এবং লিপ জেল ব্যবহারের সময় কোন কোন বিষয়ে আপনারা সতর্ক হবেন আজকের ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। Lip gel. লিপ জেল একটি প্রসাধনী পণ্য যেটি আমাদের ঠোঁটকে ময়শ্চারাইজ এবং সুরক্ষিত রাখতে সাহায্য করে। এটি সাধারণত ঠোঁটের শুষ্কতা দূর করে এবং ঠোঁটকে নরম ও মসৃণ রাখতে সাহায্য করে। বিভিন্ন ব্র্যান্ডের লিপ জেল বাজারে পাওয়া যায় এবং বিভিন্ন ব্র্যান্ডের লিপ জেলে বিভিন্ন ধরনের উপাদান এবং সুবিধা থাকে। কিছু লিপ জেল আছে যেটি ঠোঁটে হালকা রং যোগ করে, আবার কিছু জেল আছে যেগুলো ইউভি প্রোটেকশন হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার প্রথমে আমরা জানাই লিপ জেলের উপকারিতা, এরপরে জানাবো অপকারিতা এবং শেষে কোন কোন বিষয়ে লিপ জেল ব্যবহারের ক্ষেত্রে আপনারা সতর্ক হবেন সে বিষয়ে জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। প্রথমে আসেন বলি লিপ জেলের উপকারিতা। শীতে আমাদের ঠোঁট অনেক শুষ্ক হয়ে যায়। লিপ জেল আমাদের ঠোঁটকে আর্দ্র রাখতে সাহায্য করে এবং শুষ্কতা দূর করে আমাদের ঠোঁটের যত্নে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি অনেকে ঠোঁট শুষ্কতার পাশাপাশি ঠোঁট ফাটার একটি সমস্যায় ভুগে থাকেন। লিপ জেল যদি আপনারা নিয়ম মতো ব্যবহার করেন তাহলে আপনাদের ঠোঁট ফেটে গেলে এই লিপ জেল দ্রুত ময়শ্চারাইজ করে আপনাদেরকে আরাম দিবে এবং ঠোঁট ফাটার সমস্যা থেকে আপনাদেরকে মুক্তি দিবে। ঠোঁটের সৌন্দর্য বৃদ্ধি করে এই লিপ জেল ব্যবহার করলে। কিছু লিপ জেল রয়েছে যেটি ঠোঁটে দিলে হালকা গোলাপি আভা দেয়, যেটি ঠোঁটকে আরও আকর্ষণীয় করে তোলে। এর পাশাপাশি লিপ জেল আমাদের ঠোঁটকে মসৃণ রাখে, কারণ হচ্ছে শীতকালে আমাদের ঠোঁটে বেশ কিছু মৃত কোষ উৎপাদন হয়, যার কারণে এই লিপ জেল যদি আপনারা নিয়ম মতো ব্যবহার করেন তাহলে আপনার ঠোঁটের মৃত কোষ দূর করে এটি আপনার ঠোঁটকে নরম এবং মসৃণ রাখতে সাহায্য করবে। ভালো মানের যে লিপ জেলগুলো রয়েছে সেগুলো থেকে আমাদের ঠোঁটকে ইউভি প্রোটেকশন দেয়। কিছু লিপ জেলে সূর্যের ক্ষতিকর যে ইউভি রশ্মি রয়েছে সেটি থেকে আমাদের ঠোঁটকে সুরক্ষিত রাখে, যার কারণে আমাদের ঠোঁটের রং পরিবর্তন হয় না বা কালচে ভাব চলে আসে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই লিপ জেল ব্যবহারের কিন্তু বেশ কিছু ক্ষতিকর দিকও রয়েছে। আজকের ভিডিওটিতে আসেন সেটি জেনে নিই। প্রথমত হচ্ছে, যদি নিম্নমানের লিপ জেল আপনারা ব্যবহার করেন এতে বেশ কিছু ক্ষতিকর কেমিক্যাল থাকে, যেগুলোর নাম হচ্ছে প্যারাবেন এবং ফর্মালডিহাইড। এটি ব্যবহার করলে আমাদের ঠোঁটে কিন্তু অ্যালার্জি বা জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। আর অনেকেই আছেন যারা একটু পর পর এই লিপ জেল ব্যবহার করে থাকেন। আপনার প্রয়োজনের অতিরিক্ত যদি আপনারা ব্যবহার করতে থাকেন তাহলে ঠোঁট তার নিজের আর্দ্রতা ধরে রাখার ক্ষমতা হারিয়ে যেতে থাকে, তখন এটা অনেকটা আমাদের কৃত্রিমভাবে তো এর সমাধানে অভ্যস্ত হয়ে পড়ে। তাই অবশ্যই যথাসম্ভব কম ব্যবহার করার চেষ্টা করবেন। যদি নিম্নমানের লিপ জেল আপনারা ব্যবহার করে থাকেন, অনেকের শ্বাস প্রশ্বাসের সমস্যাও কিন্তু হতে পারে, কারণ এতে বিভিন্ন ক্ষতিকর গন্ধ বা রাসায়নিক উপাদান থাকে, যেটি আমাদের শ্বাস প্রশ্বাসের ক্ষতি করে থাকে বা অনেক সময় শ্বাস প্রশ্বাসের কষ্ট তৈরি হয়ে থাকে। অনেকেই আছেন এই শীতকালে লিপ জেল ব্যবহার করার কারণে অনেকের ঠোঁট কালো হয়ে যায়। এটি যদি আপনারা নিম্নমানের লিপ জেল ব্যবহার করেন বা অতিরিক্ত ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার এই ঠোঁট আস্তে আস্তে গোলাপি আভা কমে গিয়ে আপনার ঠোঁট কালচে বর্ণ ধারণ করতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল লিপ জেলের উপকারিতা এবং অপকারিতা। এবং এবার জানাবো যে লিপ জেল ব্যবহারের ক্ষেত্রে আপনারা কোন বিষয়ে খুব বেশি সতর্ক থাকবেন। প্রথমে আসেন বলি, এর উপাদান আপনারা পরীক্ষা করুন। লিপ জেল কেনার আগে তার উপাদান তালিকা যাচাই করুন। প্রাকৃতিক এবং প্যারাবেন মুক্ত লিপ জেল ব্যবহার করতে হবে। এরপরে আপনারা যেটি মাথায় রাখবেন সেটি হচ্ছে অতিরিক্ত বা বারবার এটি ব্যবহার থেকে অবশ্যই আপনারা নিজেকে দূরে রাখুন। এরপরে হচ্ছে অ্যালার্জি পরীক্ষা করতে হবে। নতুন লিপ জেল ব্যবহার করার আগে আপনার হাতে এই লিপ জেলটি কয়েকবার ব্যবহার করে পরীক্ষা করে দেখুন। যদি হাতের ত্বকে আপনার এটি সহনীয় হয় তাহলে তারপরে সেটি ঠোঁটে অ্যাপ্লাই করতে পারেন। আর খুব বেশি সুগন্ধিযুক্ত লিপ জেল আপনারা ব্যবহার করবেন না। উচ্চমাত্রার সুগন্ধিযুক্ত লিপ জেল ঠোঁটের ক্ষতি করতে পারে। আরও একটি বিষয়, সেটি হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি আমাদের দেশে অহরহ করে থাকে, সেটি হলো একজনের সাথে আরেকজন লিপ জেল শেয়ার করা। ব্যক্তিগত লিপ জেল অন্য কারো সঙ্গে শেয়ার একদমই করবেন না, কারণ এতে আপনার জীবাণুর সংক্রমণ হতে পারে। ভিডিওর শেষে একটি কথা বলতে চাই, সঠিকভাবে লিপ জেল ব্যবহার করুন, তাহলে আপনার ঠোঁট সুস্থ এবং সুন্দর থাকবে। তবে যে কোনো সমস্যার ক্ষেত্রে বা যদি খুব বেশি কোনো প্রবলেম হয়ে থাকে তবে সেক্ষেত্রে আপনারা ডার্মাটোলজিস্টের পরামর্শ নিতে পারেন। আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।